ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা কেবলমাত্র তোমার ইবাদত করি, কেবলমাত্র তোমার কাছে সাহায্য চাই। কিন্তু আবার অনেক লোক মাজারে গিয়াও চায় কি চায় না? যেরকম চায় কি চায় না? আমাদের দেশে মাজার কম না বেশি? এত মাজার আমাদের দেশে, যেই মাজারে গিয়ে মানুষ সেজদা দেয়, যেই মাজারে গিয়ে মানুষ পীরের কাছে চায়, পীরের কাছে সন্তান চায়, পীর কি কোনোদিন সন্তান দিতে পারে? মাজারে গিয়ে সেজদা দেওয়ার কোন নিয়ম আছে নাকি? এগুলো সব কি শিরক? কার সাথে? আর শিরক বিল্লাহ। কার সাথে? আল্লাহর সাথে শিরক হচ্ছে। এজন্য শিরক করা যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন, আমি চাইলে, আমি যদি ইচ্ছা করি তোমাদের জীবনের সব গুনাহ আমি মাফ করে দিতে পারি। কোন সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে অনেক গুনাহগার থাকবে যাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অনুগ্রহে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে উম্মতেরা, রে সাহাবীরা, আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, আপনারাও আপনাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করে বান্দাকে দয়া করে অনুগ্রহ করে জান্নাতে দিয়ে দিবেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তাহলে কি আপনিও আল্লাহর দয়া মায়া অনুগ্রহ ছাড়া জান্নাতে যেতে পারবেন না? নবীজি বললেন, রে সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার উপর দয়া মায়া না করে, আমি নবীও আল্লাহর দয়া মায়া ছাড়া জান্নাতে যেতে পারবো না, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর দয়া মায়া করবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন। তবে আল্লাহকে ডাকার মতো ডাকতে হবে। কিসের মতো ডাকতে হবে? ডাকার মতো ডাকতে হবে। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে খোদা সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। এই জন্য যেইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকেছিলেন সেইভাবে আমাদের ডাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিবে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর ডেকে বললেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আপনাকে নমরুদ আপনাকে আগুনে ফেলবে, আমাকে বলেন আপনি, আমি আপনাকে আগুন থেকে বাঁচায় দিব। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, রে জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন, জিনার ইবাদত আমি ইব্রাহিম করি, সে আল্লাহ তো অন্ধ নন, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন। সুতরাং জিবরাইল রে, আগুন থেকে তোমার বাঁচানোর কোনো দরকার নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিনই আমার জন্য যথেষ্ট। কোন সুবহানাল্লাহ। এই জন্য সব সময় যত কিছু, যত বিপদ আপদ হতো, সাহাবা একরাম দুই রাকাত নামাজ পড়তে আল্লাহ, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন। কার কাছে চাইতেন? দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন। আমাদের যদি কোনো বিপদ হয়, নামাজ পড়বো দুই রাকাত, কয় রাকাত? কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বে। এরপরে কার কাছে চাইবো? এরপরে আল্লাহর কাছে চাইবো। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শিরিক করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন শিরিক, নবী বলেন শিরিক যারা করবেন এদেরকে আল্লাহ মাফ করে দেবে। কোন সুবহানাল্লাহ।